কোন পুরুষ যদি তাহাজ্জুদ گزارা হয় কপاله সিল মেরে ফেলে আর এদিকে স্ত্রীর সাথে গালিগালাজ করে সে কখনো আল্লাহর খাতায় ভালো মুসলমান হতে পারবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুকুম খায়রুকুম লিআহলি ওয়া আনা খায়রুকুম লিআহলি তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যে ব্যক্তি তার ওয়াইফের কাছে তার স্ত্রীর কাছে তার পরিবারের কাছে ভালো যার বউ বলে যে না আমার সাহেব লোকটা আসলে ভালো মানুষ সে লোকটা আসলেই ভালো বুঝতে পেরেছেন আবার অনেক মহিলা যদি এটা শুনে বলে যে ঠিক আছে আমি ভালো বললে তুমি আল্লাহর কাছে ভালো হবা চান্দু তাহলে শাড়ি একটা পিছিয়ে দুইটা না দিলে তো আমি ভালো বলবো না এই বলা না তার আচরণের উপরে সন্তুষ্ট থাকা না থাকা মন থেকে সাক্ষ্য দেওয়া না আমাদের এটার উপর নির্ভর করে একই ভাবে পুরুষরা অনেকে নির্যাতিত তো এই অন্যায়গুলো যারা করেন দাম্পত্য জীবনে স্বামী হোক আর স্ত্রী উভয়কে সহনশীল হতে হয় সহনশীলতা ছাড়া দাম্পত্য জীবনের সুখ শান্তি কোনোদিনই সম্ভব না এই ভাই আল্লাহ তালা কোরআন কারিমে পুরুষদেরকে বলেছেন ও আসিরুহ নাবিল মা আরফ নারীদের সাথে সুন্দর আচরণ করো সুন্দরভাবে তাদের সাথে দিনাতিপাত করো জীবন কাটাও অতিবাহিত করো অসুন্দরভাবে কাটাবার সুযোগ নাই অন্যায় করা গালিগালাজ করা মারধর করা জোলম করা এগুলোর কোনো সুযোগ নেই পুরুষদের জন্য